কয়ে বিনা ভোটে বাংলাদেশের জনগণ এমন ভাবে সাইজ হয়ে গেছে যে ভোট না পায় আর এমপি হচ্ছে বিয়া না করে চললে ঘুরতে কে রে বা তুই সোলগুটি বালু রে বিয়ে করছো কয়ে না ভাই তুই সোল বালুগুটি রে যাও রে বিয়া লাগুরা বেটার বাপ হওয়া আর ভোট না পাই এমপি হওয়া আকী যাওরে জোরে বল কথা ঠিক না তাহলে বাংলাদেশে তার এমপি ছিল যাওরে জোরে বলে কি যাওরে মিডিয়া করে তুলে দিন বিনা ভোটের এমপি যাওরা এমপি মাথাত বললেই তেজজি কয় খেলা হবে খেলা হবে করে তাউয়া ফলা লুকো থাইরে তুই হ্যাঁ সম্মান দেওয়ার মালিক অহমান করার মালিক কে ভালো মন্দর মালিক কে সমস্ত ক্ষমতার মালিক সমস্ত ক্ষমতার এখন পাঁচতলা তালা দুটা আমার বাড়ি আমার ঘর আমাক নামাই কে রাত নয়টার সময় এই দোয়া পড়ে ঘুম আমার বাড়ি আমার ঘর আমাক নামাই কে এদেশ আমার বাপে এদেশ আমার একচল্লিশ সালের আগে নামাইকে রাত নয়টার সময় ওড়ে তো অনেক কম্বল দিস আর বাড়িতে আর কোনো টেনশন আছে ফেরেস্তার বলতেছে আল্লাহ ঘুমানোর আগে একটা দোয়া পড়ে আল্লাহ মা বিষ মে কামো তো আইয়া ঘুম দেওয়ার মালিক তুমি চেতন করার মালিক তুই আর এই শয়তান কী করে ঘুমালা আল্লাহ ঠিক আছে ঘুম পাড়ুক রাত তিনটার সময় একটা ভূমিকম্প প্রথমবার দ্বিতীয়বার সেই করছে বিল্ডিং একটু ওই এত পড়ছে নামছে ভাই কম্বরের মধ্যে যে ঘুমের ঠেলা তোর লঙ্গি খুলে আছে ওটা পড়ারও টাইম পাইনি একের ন্যাংটা হয়ে নামছে ফেরেস তাকে আল্লাহ নামাইলা নামাইলা নাম আইলা তাই বলে ন্যাংটা করে আল্লাহ তো ধাওড়াতে বাইরে। এত বছর বিএনপি জামাত ফুটি আছিল রে এবার এখন দেখেন পেপার খোলেন ইউটিউব খোলেন ফেসবুক খোলেন প্রত্যেকটা আন্দোলনের পিছনে জামাত আর শিবির ধরে কোন কথা ঠিক কিনা বুঝতে পারতেছেন ওস্তাদের নেয় কথা বলে তুমি দাঁড়াইছো কেন এই ইসলাম ইসলাম কোনোদিন কাউকে উষ্ঠয়ে দেয় না ইসলাম বরং কেউ গরম হলে তাকে থামায় দেয় জলে কথা ঠিক কিনা এটাই হচ্ছে আমাদের নবী আমাদের নেতা আমার নেতা তোমার নেতা সকলে বলবেন বিশ্ব নবী মোস্তফা আমার নেতা তোমার নেতা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওমর ফারুক থর করে বসে বললেন রাসুল বললেন আপনার নেতা মানুষ আপনারও সম্ভ্রান্ত মানুষ আসেন আমি নামাজ সম্পর্কে কথা বলতেছি আপনারও বসেন বিশ্বাস হলে নামাজ পড়বেন না হলে ধরবেন না তবে বসেন একটু শোনেন আবু সুফিয়ান বলতেছে তোমার নামাজের গল্প আমরা শুনতে আসি নাই নবী বললেন তাহলে কি জন্য আইসেন বলে আমার নেতা আবু জেহেল দুই দুইবার বাইতুল মোকাদ্দাসে গেছে যেখানে যাইতে লাগে তিরিশ দিন আসতে লাগে তিরিশ দিন আর তুমি নাকি কইলাজকে আজকে রাত্রেবেলায় বাইতুল মুকাদ্দাসে গিয়া তুমি দুই রকা নামাজ পড়াইছো আমাদের জানার বিষয় হলো বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা কয়টা বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা বলতে পারলি আমরা এখান থেকে ফিরে যাব নবীর চোখটা দর দর করে পানি পড়তেছে আবু বক্কর বলি আর রাসূলুল্লাহ বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা কয়টা এইটা শুনবার চাই আপনার খবর কি রাসূল বলে আবু বক্কর আমি শুধু বাইতুল মুকাদ্দাসের ভিতরে দুই রাকাত নামাজ পড়াইছি কিন্তু বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা কয়টা আমি তো গুনি দেখিনি আসলে কেউ গুনে আপনি যে হঠাৎ আপনাকে পাশে যে হাট করি নাকি আচ্ছা দুর্গাপুরে ধরেন দুর্গাপুর মসজিদে আপনি জোহর নামাজ পড়ছেন সামনে কাতারে নামাজ শেষ করে বের হয়ে একজন বলছে কে ভাই নামাজ করছো সামনে কাতারে ভাই কার বিশ্বাস হয় না আরে সামনে কাতারে পড়ছি রে বিশ্বাস না হওয়ার কারণ কি হয় না তো তোর বিশ্বাস হবে যদি বলবার পর মসজিদের মধ্যে না ফ্যান আছে তাহলে বিশ্বাস হবে আচ্ছা আপনি ফ্যান গুনবার কাছে আপনি নামাজ পড়বার কাছে আর ওই প্রশ্ন করতে ফ্যান করা আছে বল আল্লাহ আমি শুধু দুই রাখাত নামাজের ইমামতি করেছি দরজা আল্লাহ কয়টা সে তো আমি গুণে দেখি নাই আবু বাক্কর বলে রাসূল আল্লাহ সকালবেলা আপনাকে একলাই পাগল বলে গেছে এখন কুষ্টি শুদ্ধ হইছে আপনাকে অপমান করার জন্য ওগো নবী আপনি অপমান হবেন কি না একটু চিন্তা করে দেখেন আপনি একটু ধৈর্য ধরেন এমন সময় ফেরেশতা জিবরাইল নবীর সামনে যায় এবারে রাফান আলকা যিকরা রবী আল্লাহ আপনাকে সবার উপরে সম্মান দিয়েছে আপনি কোনো চিন্তা করবেন না আমি বাইতুল মোকাদ্দাস আপনার সামনে হাজির করবো ওই বাইতুল মোকাদ্দাস আমি যে আমার হাতের উপর ঘুরাতে থাকবো আপনি দরজা জানলাম গুনে গুণে উত্তর দিয়া দিবে

আবু সুবেন বলতেছে না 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 কয়রা করলো ঠিক হলো আছে খামাখা অন্ড করল রাখছি সমস্ত নেতারা আবু হেলের কথা যখন চলে যাচ্ছে আবু সুবের গেলে পিছনে পিছনে যায় এর বলে নেতা চলো যাই বুঝলাম না বলে বুঝবার গেলে ঘরের মধ্যে চলে পিছ ঘরের মধ্যে গিয়ে দরজা জানলা বন্ধ করবে বাবু সুফিয়ান যে ও আল্লাহর শপথ করে বলতেছি আব্দুলের তিন পোলা হলো আল্লাহর নবী আবু সুফিয়ান বলে আল্লাহর নবী শপথ করে বলতেছেন তাহলে এই কথাটা বাইরে দেখো লিখে হয় তবে বারে দেখো তো বিপদ রে আমি নবী হিসাবে জানি ঠিকই মানি না নবীর প্রতি দরুদ করি নবীরে সালাম করি মিলাদে ভিতরে কিন্তু নবীর সমাজ গড়ার কাজে আমার দ্বন্দ্ব মনে বাজে মসজিদের ভিতরে নবী মিলাদের মধ্যে নবী মাদ্রাসার মধ্যে নবী কিন্তু সংসদের মধ্যেও নবী লাগবে কোর্টকাসারির মধ্যেও আমার নবীর আইন লাগবে বদরের যুদ্ধে নবী ঘরের ভিতর থেকে বের হলেন সাহাবেরা তাকায় দেখে নবীর মাথার টুপি নাই পরনে কোনো জুব্বা নাই নবী সৈনিকের পোশাক পরে মাথাত হেলমেট দিয়া যখন ঘর থেকে বের হয় ওই কোমরের পেটি টানতেছে কিন্তু পেটিটা টাইট হয় না রাসুলা আলী রে আমার কোমরের পেটি একটু টাইট করে দাও হজরত আলী যখন নবীর কোমরের পেটি টাইট করা অবাক করো বলে আপনি আল্লাহর নবী আপনি আল্লাহর নবী বলা উবাক আমি আল্লাহর নবী যেমন ঠিক আজকে বদরের জেহাদে আমি হব আল্লাহর সেনাপতি তার মানে বোঝা গেল নবীর জাগাত নবী আবার নবীর সেনাপতি আবার নবী মদিনার রাষ্ট্রপতি আবার নবী মসজিদের ইমাম আবার নবী পৃথিবীর শ্রেষ্ঠ একজন বাবা আবার নবী পৃথিবীর শ্রেষ্ঠ একজন নানা জরে কন কথা ঠিক না আবার নবী পৃথিবীর শ্রেষ্ঠ একজন স্বামী কোন দিক দিয়ে যাবেন দেখেন তো আমার নবী একটু দুর্বল আছে এক বউ আমরা মন যোগ আর এ টাইমে নবী নয় বউ নয়টা বউ একদিন একত্র হয়ে বলতেছে হুজুর আমরা তো এক এক বউ এক এক বয়সের তা আপনি নয় জনের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসেন কাকে আয়সা মনে মনে বলতেছে আমি কিন্তু কুমারী নবীর যে কয়টা বউ তার মধ্যে কুমারী কয়টা তোমারই বদল না কারোর সাথে বিয়ে হয়নি সরাসরি নবীর সাথে বিয়ে হচ্ছে এরকম বউ মাত্র একটা তার নাম কি আয়সা আয়সা ভাবতেছে আমি নবী আয়সার দিকে তাকা দেখে আয়সা তো মনে মনে একটু ভাবলি আছে নবী বললেন আমি তোমাদের নয় ধনকেই বলবো তবে আজকে বলবো না আগামীকাল সব বইয়েরা বলতেছে আয়সাই তো হবি তাও নবী তখন বললো না হেকমত কি দেখা যাক সব বউ যখন চলে গেছে রাত্রেবেলা নবী এক লোপলা খরবা খেজুরলে আয়সার ঘর দরজায় যায় আশা করে আমি জানি তো আগেই জানি কিন্তু কইনি বলে কী জানো বলে আপনি সবচেয়ে তামাক আমার ভালো এ কথা বল এই ধর দুটা খেজুরলে তোকে দুটা খেজুর দিলাম তুই জান কাউরে না আয়সার হাতে দুইটা খেজুর দে নবী হাফসার ঘরত গেছে ডাক দিয়েছে হাফসা হাতের দুই খেজুর দে বলতেছে তোমার দুটো খেজুর দিলাম গভীর হাতে কাউরে জান কোয় না নয়জন বিবির কাছে গেছে সব বিবিকে দুটো করে খেজুর দিছে আর সত্য দিছে কাউরে যান কই না সকালবেলা সবাই তখন ঘিরে বলে হুদুর আজকে বলার দিন কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ রাসুল বললেন রাখতে বেলা যাকে দুটা খেজুর দিছি তাকে সবচেয়ে বেশি ভালোবাসি সব বউ তার মানে কি বুঝলেন কয় নম্বর স্বামী জেহাদের ময়দানে এক নম্বর সেনাপতি আবার মদিনার মেম্বরে এক নম্বর রাষ্ট্রপতি

আল্লাহ বলতেছেন যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ তোমরা যদি আমি আল্লাহর কাছে কিছু পাবার চাও ওই ভারতের দিকে তাকে তাকা লাগবে না তো যে ভারত আমাকে পেজ বন্ধ করে দিতে ভাই ওই যে হতাশা লিক আফসোস লিক তারা বলতেছে আর কি খাবো? আপনি বলেন তো এগারো বারো বছরের মধ্যে আজ যে পেজের দাম কম এরকম দেখছেন কত দাম তিরিশ টাকা কেজি কি কথা ইউনুসি নবীরে খাইল মাসেতে গিলিয়া ফেরেস্তা পাঠাইলেন আল্লাহ আজম দিয়া দলে দলে সে হর দম পরে এসমে আজম মাছেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ সবাই বলে আল্লাহ আল্লাহ তুমি জানলে জানালু শেষ করা তো যাই না গে তোমার গুণ গান বর্তমানে ক্ষমতার চেয়ারে আল্লাহ বসাইছে সে হলো বিপদের দোয়া ইউনু বিপদে পড়লে আপনার কোন দোয়া বলেন তো এখন